এই শীতের ফুল ভারবেনা, এটা কিন্তু অনেকগুলো কালারের হয়। আমি একটা কালার নিয়ে এসে দেখাচ্ছি এই প্যাকেটের গাছ। এটা কিন্তু সুন্দর একটা ফুল ফোটে, মানে ও প্রচুর ফুল ফোটে, দেখতেও ভালো লাগে। ছোট ছোট ফুল কিন্তু থোকা থোকায় হয়, দেখুন এ থোকায় থোকায় হয়, এই থোকায় থোকায় হয় এই ভারবেনা। এটা কিন্তু অনেকগুলো কালারের হয়, বারবার বলছি, লাল হয়, একদম পিওর রক্তের মতো লাল হয়, সাদা হয়, পিঙ্ক হয়, এই কালার কিন্তু মিক্সিং, আমরা কেউ বীজ আলাদা করে দিতে পারবে না, এটা হওয়ার পর হয়ে যায়। তাহলে কি হবে, আমরা এরকম কিন্তু ছোট ছোট টবে, এটা ছয় ইঞ্চি টবে, ফ্ল্যাট টবে ভালো হয়, ছয় ইঞ্চি আট ইঞ্চি টবে হয়, ভালো করা যায় আর কি ভারবেনা। এবং মানে যাদের ছোট ছোট জায়গা আছে ছয় থেকে আট ইঞ্চির মধ্যেই এটা করে দেওয়া যায়, এই গাছটা করা যায়। তাহলে আমরা এটা মাটিতেও করতে পারি, এটা ঘ্যাস মিটেও হয়, মাটিতেও করা যায়। শুধু মাটিতে করলে আপনাদের একটাই অনুরোধ, অতিরিক্ত জল দেবেন না, অতিরিক্ত খাবার দেবেন না, খাওয়ার বেশি গাছে লাগে না। এই তৈরি করা মাটি, আমি বারবার করে বলছি, আমার ভিডিও বড় হয়ে যায় বলে প্রত্যেকবারে মাটি বলতে পারি, মাটি কম্বিনেশন বলতে পারি না। আমরা ভিডিও দেখতে গেলে আগের ভিডিও দেখে নিতে হবে বা সঙ্গে থাকতে হবে। আমি সারা বছর আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন মাটি তৈরি থেকে পদ্ধতিগুলো দেখিয়ে দিই, সঙ্গে থাকলে কি হবে, আপনারা এগুলো জেনে যেতে পারবেন, শিখে নিতে পারবেন আর করে নিতে পারবেন। এই ভারবেনা দেখুন আমি কি করব, এগুলো কিন্তু ফুলগুলোকে কেটে দেবো, এই ফুল সব কেটে দেবো। এই গাছটা কত বেটে হয়ে যাচ্ছে দেখুন, আমি এখান থেকে কেটে দেবো। এই ভারবেনা আমরা খাবারের কথা বলছি, সপ্তাহে একদিন করে খোলের জল দেবেন, এটা সর্ষে খোল দিতে পারে। তার সঙ্গে আপনারা কি করবেন, ডিএপি দেওয়া দরকার নেই, এটাকে পনেরো পনেরো দেবেন, পনেরো পনেরো দেবেন, আর এক সপ্তাহে একদিন করে দেবেন, সপ্তাহে একদিন করে দেবেন, এটা মনে রাখবেন। আর বেশি ব্রাঞ্চ ব্রেক করতে গেলে, ব্রাঞ্চ ব্রাঞ্চ হলে আমাকে এটা কিন্তু আমাদের খুব সাহায্য করে, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, সেটা কিন্তু সপ্তাহে একদিন, মানে সোমবার যদি দেন তাহলে আপনার ডক্টর চার দিন ভাগ করে নিতে হবে, চার দিন পর দেবেন। কিন্তু বারবার করে বলছি পরিমাণটা সামান্য হবে, মা বাদ দেওয়ার বলছি, গাছ খাওয়া খায়, খেতে ভালোবাসে ঠিক আছে, কিন্তু বেশি দিলেই শেষ গাছ। আপনাকে আপনার পনেরো পনেরো করে দেবেন, একশো গ্রাম পনেরো পনেরো একশো গ্রাম সর্ষে খোল, দশ লিটার জল। আর হচ্ছে আপনার দশ ছাব্বিশ যদি দেন, এই গাছের অনেক সময় করে না ভেঙে নেবেন, ভেঙে কি করে ভেঙে দানা করে নেবেন, অর্থাৎ জলে গুলে নিতে পারেন। এখন আপনি দশ ছাব্বিশ ছাব্বিশকে একদিন বা দুদিন আগে জলে ফেলে দিতে পারেন, এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম জলে ফেলে দেবেন দানা, সেটা দিয়ে সেই জলটাই দেবেন। সবসময় লিকুইড করে দেবেন, ভালো হবে, গাছও খেতে পারবে, আপনার পরিমাণও কম লাগবে, গাছের ব্যালেন্স থাকবে।